এই রেসিপিটা আমি যে এই পর্যন্ত কয়বার দিয়েছি আমার চ্যানেলে তার কোনো হিসাব নাই। এ পর্যন্ত অনেকবার দেওয়া হয়ে গিয়েছে। আর এইটা আমার বারবারই দিতে ভালো লাগে, কারণ যতবার বানাই ততবারই একটা ভিডিও করতে মন চায়। আর এত বেশি মজা, আপনারা আমার রেসিপিটা ট্রাই করবেন অবশ্যই। আর কেউ করেছেন কিনা তাহলেও কমেন্ট বক্সে জানিয়ে দিবেন। দেখেন, সবগুলাকে মুচমুচে করে ভেজে এখন আমি হাতে মাখাবো। এই মাখানো করলা ভাজিটা দিয়ে আপনি অনায়াসে 3-4 প্লেট ভাত খেয়ে ফেলতে পারবেন। মুখে রুচি না থাকলেও রুচি আসবে। আর আমি কথা দিচ্ছি আপনাদেরকে যে এইটা একদম নো ফেল রেসিপি। আপনাদের বাসায় গেস্ট অথবা নিজেরা খাওয়ার জন্য হলেও মেহমান আসলে অবশ্যই এটা বানাবেন। করলা ভাজি তো সবাই খেয়েছেন, এইভাবে একবার ভেজে খেয়ে দেখবেন, এটা অনেক বেশি টেস্টি আর অনেক বেশি হচ্ছে সহজ। আর প্রথমে আমি অনেকগুলা তেল নিয়ে ডুবো তেলে একদম ভেজে নিয়ে আমি এখন সবগুলো একসঙ্গে হাতে কচলে বানিয়ে নিচ্ছি আমার মজাদার দুর্দান্ত স্বাদের করলা ভাজি। এটাকে আপনারা হাতে মাখা করলাও বলতে পারেন। আমার এই রেসিপিটা অনেকবার দেওয়া হয়ে গেছে, এটা নিয়ে আমার কত নাম্বার ভিডিও আমি নিজেও জানি না। তো আমি হচ্ছে এর আগে বহুবার আপনাদের সঙ্গে শেয়ার করেছি, তো এটা আর নতুন করে বলার কিছু নয়। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।